জন হাহাকার আল্লাহ আল্লাহকে ডাকছে। আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, নিচে নিয়ে যাব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করে দেখুন মানুষ আল্লাহকে ডাকছে, মানে প্রচন্ড পরিমাণ ঝড়ের আভাস কিন্তু কালবৈশাখী কিন্তু ছাড়ছে। দর্শক, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মুহূর্তে মানুষজন হাহাকার, চতুর্দিকে কিন্তু নদীর অবস্থা একেবারে খুবই করুণ। দর্শক, আপনারা লক্ষ্য করে দেখুন, ওই যে লঞ্চ কিন্তু নদীতে একেবারে চাপিয়ে রেখে দেওয়া হয়েছে। আরো কিছুটা বাকি আছে, আংশিক কিছুটা বাকি আছে চাঁদপুরে। এর ভিতরে কিন্তু ঝড়ের একটি বিশাল আওয়াজ কিন্তু এসেছে, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন প্রচন্ড প্রচন্ড ঝড় আসছে।
সবাই বসে যান, সবাই বসে যান, বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, বসে যান, বসে যান। যে যেখানে আছেন বসে যান, ধরবেন না, কেউ লড়াচড়া করবেন না, কেউ লড়াচড়া করবেন না, সবাই বসে যান, কেউ লড়াচড়া করবেন না। এই অল্প একটু বাকি আছে, কেউ লড়াচড়া করবেন না, সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, বসে যান, এই সবাই বসে যান, যার জায়গার মতো বসে যান, সবাই সবাই জায়গার মধ্যে
আপনারা বসে বসে, যে যেখানে আছেন বসে যান,
যে যেখানে আছে বসে যান, বসে যান। বসে যান, বসে যান, বসে যান। এই ভাই আপনারা সবাই বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন, এই সবাই বসে পড়েন, সবাই যার যার জায়গার মতো বসে পড়েন। এই লঞ্চ, কেউ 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 কি লড়াচড়া করবেন না, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। ভাই আপনারা সবাই বসে পড়েন। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করবে। সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। গাড়ি যেতে পারে না, যেতে পারে না। প্রিয় দর্শক, সুনামি কাকে বলে আমরা এই মুহূর্তে কিন্তু লঞ্চে থেকে কিন্তু সেটা উপলব্ধি করতে পেরেছি। সুনামি এবং নদীতে যে সকল যারা চলাফেরা করে তারা কিন্তু এই মুহূর্তে খুবই আতঙ্কে রয়েছে। ঝড় কাকে বলে, প্রচন্ড বেগে কিন্তু ঝড় আসছে। যারা এই ভিডিওটা দেখছেন সবাই কিন্তু ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজান দেন, আজান দেন, আজান দেন, আজান দেন, আজান দেন, আজান দেন, আজান দেন।